পাট পচানোর পর ধোয়া হয় এভাবে আমাদের নওগাঁ সহ উত্তরবঙ্গ এলাকায় এভাবে এভাবে ধোয়া হয়। প্রথমে পাট পিটিয়ে এভাবে অর্ধেক এক সাইডে ভেঙে নিয়ে ধোয়া ফেলে দেওয়া হয় পাটকাঠিগুলো, আর তারপরে বাকি অংশগুলো ভালো করে ছিলিয়ে নিয়ে এইভাবে অর্ধেক যেটা এটা ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার পর এই অংশটুকু আবার একটু ভালো করে ধুয়ে এই অংশ ধরে তারপর সামনের অংশ এভাবে ঝেঁকে পানিতে ঝেঁকে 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 বাকি অংশগুলো বের করা হয়। বের করে সুন্দর করে দেখুন সিস্টেমটা কত সুন্দর, সুন্দর করে এই এইভাবে ঝেঁকে নিয়ে এই আগার অংশ একদিকে ফেলে দেওয়া হয় আর গোড়ার অংশ কিন্তু একদিকে ফেলা হয়েছে। এখন পাটটা একটু হালকা করে ধুয়ে নিয়ে একটু সুন্দর করে মুছে নিয়ে সাইডে রেখে দিলে আমাদের পাট ধোয়া সিস্টেম এমন। ধন্যবাদ সকলকে।